আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাতাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছর এলো। আজকে আপনাদের মাঝে আমার একটা ভক্তর কথা বলতেছি। যাই হোক, উনি কোথায় থাকো তুমি?
আমার বাড়ি হলো জেলা রংপুর, থানা বদরগঞ্জ, কিন্তু বর্তমানে আমি আছি ঢাকা গাজীপুর চৌরাস্তা।
চৌরাস্তা?
হুম।
আচ্ছা যাক,
চৌরাস্তা আর বড় দেওরা, মানে চৌরাস্তা থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা ভাড়া আর কি, অনেক ফাঁক।
আচ্ছা আচ্ছা যাক, অনেক দূরই। তো ঘটনা হচ্ছে কি, প্রথমে যাই হোক আমার কাজ কারবার লে কাজ কারবার করে কি সফলতা অর্জন করছেন?
হ্যাঁ, একটা কাজ কাম করছি, করার পরে সফলতা পাইছি। এই বিদায় আবার চিন্তা করলাম যে আমি আর আর কোনো কাজ করবো না, যতদিন গুরুর কাছে যাব, গুরুর অনুমতি নিব, এরপরে আমি আশীর্বাদ নেওয়ার পরে কাজ কাম শুরু করব। তবে ওস্তাদ যা চাইছি ওস্তাদ তাই দিছে, ভালো মন্দ সব কাজে শিখাইছে।
এখন ঘটনা হচ্ছে কি, মালার কথাগুলো সুন্দর করে আবার বলে দিই।
হ্যাঁ,
এরা একটু দেখতে খারাপ, তো যাই হোক, যে যাদের বাচ্চা কাচ্চা হয় না, যাদের মাসিকের পর তিন দিনের দিন বা চার দিনের দিন থেকে এই তিন দিনে তিনটা গুঁড়া করে দিবিন। যার সময় সর্বপ্রথম আগে কমে ঈশ্বরের নাম করলাম শুরু, হে হরি অমুকের গর্ভে দেয় সন্তান, কয় তিনটা ফুক দিবি তিনটা গুঁড়িতে, তিন দিনে তিনটা ভিডিওটা কিন্তু ডাউনলোড দিতে হবে, ভুল যদি না হয় খিলাই দিবেন তিন দিনে তিনটা, ইনশাল্লাহ প্রথম মাসে ইনশাল্লাহ বাচ্চা হয়ে যাবে।
হুম হুম হুম
অনেকে করতেছে বগুড়ার মেহেদি হাসান আমার ভক্ত, ওর ভিডিও ছাড়া ছাড়া আছেন হাড্ডি মাড্ডি সহ মালা টালা শহর দেখা মালা টালা শহর গলাতে দিয়ে ভিডিও ছাড়াচ্ছে। একবার গেছিলাম, আর যাওয়ার সময় হচ্ছে না, শিষ্ট সাহেব আসতে আছে, কোথায় যাবেন না না যাবেন, খালি কম হচ্ছে বৃহস্পতিবার রবিবার, তাছাড়া শনিবার মঙ্গলবার। এই মনে করতে অনেক সময় দেখা যাচ্ছে বৃহস্পতিবার রাত্রে আজকে বৃহস্পতিবার আশপাশ হয়, কখন শুক্রবার আসে, শুক্রবার শনিবার বেশি হয়, আর সোমবার মঙ্গলবার মোটামুটি। কালকে তো মনে করো পাঁচজন গেল, আজকে সকালবেলা বিদায় হলো। তো তুমি আবার রংপুরতে আসেন, এজন্য তোমাকে আবার করে দিয়েছি।
হ্যাঁ,
তো যাই হোক, আমি এইভাবে জব করবেন, এটা এই জবের জন্য নয়,
এই জবের জন্য এটা
এটা ধরবেন জবের জন্য। এটা দেখতে সুন্দর কালারিং। বল হরি বল, বল হরি বল, বল হরি বল। আগে সর্বপ্রথমে এইভাবে বলি, ঈশ্বরের নামে করলাম শুরু, ভক্তি সহকারে ডাকবেন, তাহলে আসবে।
হুম হুম
কিন্তু ভক্তি আর ভালোবাসা বিশ্বাস না থাকলে কিন্তু হবে না কোনো কিছুই। ঈশ্বরের নামে করলাম শুরু, তারপরে বল হরি বল, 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 বল। এটা কিন্তু সিধা টানতেছি।
হুম হুম
বল হরি বল, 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 বল হরি বল হরি বল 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 বল হরি বল। এনকে যদি পড়ে যায় তাহলে সে কাজটা ধরবেন না। যদি কোনো কাজ করবা লাগেন বল হরি বল, আর কোনো কোনো মন্ত্রই লাগবে না। বল হরি বল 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 বল হরি বল। এক মালাকে প্রতিদিন জপ করি। আর জপিন কৃষ্ণ কৃষ্ণ এগারো মালা। কৃষ্ণ আগে আগে তো করেই লিছেন ঈশ্বরের নাম করলাম সেটা একবার, তারপর কয়া লাগবে না। দহাই গুরু বকুল আমার সর্বকার্য সিদ্ধি কর, বাস। কৃষ্ণ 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 Krishna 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 Krishna. এই শেষ। আমি এই মালাটা দুবার ঘুরে দিলাম, তোমার কপালটা ভালো। এই বউ আনার ক্ষেত্রে তো বলাই হয়েছে, এই গলার থাকলো মানুষজন দেখতে না পারে, বুঝতে পারবে না, এরকম সারের মধ্যে ঢুকে দিনে দেওয়ার পর ছেলের বাইক চলে গেলেন। দিলেই জব করবি না, রুহানি শক্তিটা কিন্তু তোমার বৃদ্ধি হবে। যেমন ছোটোর থেকে আস্তে আস্তে বড় হবে, শক্তিটা হবে, প্রলয় হবে, একটা ভয়ঙ্কর একটা জিনিস শক্তি এটা উৎপন্ন হবে। তখন তুমি মুহূর্তের মধ্যে যে কোনো কাজ করা পাবেন। যেমন শিষ্যরা করতেছে, এখানে রুদ্রাক্ষ মালা বসে থাকে, অনেক জাত কাজ করতেছে, সাক্ষীও দিচ্ছে। তো এদি যেমন কৃষ্ণ নাম জপছে, কৃষ্ণ উঠছে, হরি উঠছে, শিব উঠছে, বিষহরি উঠছে, মানে ওর সাথে তো ওরাও আসবে, এই জন্য তালবাতাল পড়ে যাচ্ছে। কিন্তু কালকে একটা এর আগে দুই দিন আগে আইসল, হাতটা তুলে দিইনি, জোর করে হাত উঠে দিছি, না থাকলেও তুলে দেওয়া যায়, কিন্তু দরকার নেই, তাতে ক্ষতি আছে। কালকে এর আগে চালু করে দিয়েছি, জোর করে উঠে দুবার আছে দেয়নি, তিনবারের বেলা চালু করে উঠে দিয়েছি। কালকে যায় উঠে পড়ে লাগছে শরীর আনার জন্য, কথা ফুটানোর জন্য, কথা ফুটাইছে অবশ্য, কালিয়া আছে, বিষরিয়া আছে, আরে আসে গাঁত থাকতে পারছে না, মানে মানে সেটিং হতে একটা দেরি আছে না, একটা সেটিংয়ের একটা ব্যাপার আছে না। এই যে যেমন জব করছেন না, আস্তে আস্তে তোমার শরীরে এটা সয়ে যাওয়ার পর তখন উঠতে কোনো ব্যাপার হবে না, তখন উঠতে ব্যাপার হবে না। ডেলি কৃষ্ণ নাম জপিন এগারো মালা, এর মধ্যে গরু গোস্ত খাবেন না,
গরু গোস্ত খাওয়া যাবে।
গরুর গোস্তটা খাবেন না, খাবেন না খাওয়া নয়, কুরবানি ঈদ খাবেন, নিষেধ করা যাবে না।
হুম হুম
আর যদি খান তো সেদিনকার কৃষ্ণ নামটা জপিন না, জপি না ওই দিনকে কৃষ্ণ নামও জপি না, হরি নামও জপি না, ঈশ্বরের নামও জপি না, ওই দিনকে বাদ দিবেন।
জপা যাবে না। হুম হুম সেদিনকে বল আল্লাহ
হুম। আর প্রতিদিন হু আল্লাহ জেকের করবেন একশো একশো কেজি নিচে হলো একশো, ওয়াজ করিনি পাগলা একশো, বল আল্লাহ একশো।
বল পাগলা
কাকু জিন ভূত বা অন্য অন্য জাতিক ধরায় যদি হিন্দু বা অন্য অন্য জাতির মধ্যে, তাহলে ঈশ্বরের নাম করলাম শুরু, কা বল হরি বল, তুমি ফুক দিবেন, বল হরি বল, নাম করবি না ফুক দিবি না, তোমার নাম কি কও?
মোহাম্মদ জনি।
যেমন বল হরি বল জনি, বল হরি বল জনি, বল হরি বল জনি, নামও যদি না মনে থাকে বল হরি বল, বল হরি বল, বল হরি বল, কয়ে ফুক দিলে চলে যাবে।
হুম হুম
আর মুসলমান হলে বল আল্লাহ বল, বল আল্লাহ বল, বল আল্লাহ বল, সাথে সাথে অত তন্ত্র মন্ত্র লাগবে না, অত তন্ত্র মন্ত্র কী করবেন?
লাগবে না।
এইভাবে ফুক দিলে কখনো আর থাকবে না।
হুম
আর যদি কোনো ক্ষেত্রে পরীক্ষামূলক তুমি জায়গাত বসে দেখতে চাচ্ছেন, তাহলে এক নিঃশ্বাসে গোটা রুদ্রাক্ষের মালায় ঘুরে ট্রেনিং দেওয়া যায়।
এক এক নিঃশ্বাসে, হ্যাঁ
হুম, এক নিঃশ্বাসে একটা শিষ্য আছে, কালকে যেটা উঠে দিলাম, এক নিঃশ্বাসে তিনবার চারবার ঘুরানো পাবে আমি বলছি কিন্তু, যার কারণে পাটাপাট জিনিস আসতেছে কিন্তু শরীরে।
চারবার, হ্যাঁ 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 আসতেছে, হ্যাঁ আমি ইয়ে করবো।
তো আমার তো ওই দম ভারী করছে, আমি তো তিনবার যাতে আমার পরে তিনবার পর্যন্ত যেতে পাই, তিনবার এক যা পাবো, কিন্তু এই চারবার পর্যন্ত গুরুত্ব শিষ্য বলবান, কারণ এই যে চার চারবার থেকে ফেলা তুমি, আমি দেখলাম হ্যাঁ প্রায় তিনবার পড়ার পর চারের মানে চারটা শেষ করতে পারেনি, আমি দেখলাম তাহলে একদম, তাহলে কত দম ভারী করছে আমি এমনি অবস্থা।
হুম একদম ভারী করছে
হ্যাঁ, তো একটা ভিডিও বলা আছে গায়ে দম মাদার বা দম মাদার, অথবা বলা আছে জিন্দাপির মাদার, জিন্দাপির মাদার, এক নিঃশ্বাসে গোটাটা ঘুরাতে হবে।
দম মাদার। আপনি এক ভিডিও বলছিলেন যে দম মাদার দম মাদার দম মাদার দম মাদার দম মাদার, এই এটা যদি আমি করি তাহলে এটা
হুম, এক নিঃশ্বাসে তাহলে কালা তুমি হুম হুম এটাতে করবি না, ওটা তসবিতে করবি দম মাদার।
ওইটা দম মাদার
আর এটা তরিকাটা তোমাকে বলে দিলাম, কৃষ্ণ আসবে, হরি আসবে, বিশ্বহরি আসবে।
বলে দিয়েছেন, হ্যাঁ হরি আসবে, বেশি হরি আসবে।
তো কৃষ্ণ যদি তোমার ভাগ্য ভালো হয়, কৃষ্ণ আমি কতদিন সারা দিব সেটা তার ব্যাপার। তোমার মনোভূত আর মনোভূত হলে তুমি সারা পাবে না। আমি উঠে দেওয়ার দরকার, আমি উঠে দিয়েছি, সমস্যা নাই। আমি এটা ভিডিওটা ওনাকে ভিডিওটা করিনি, তুমি যখন আবার ভিডিওটা করার জন্য একটু কথা করিনি, যার কারণে আমি ভিডিওটা করলাম, কিন্তু তাছাড়া করতাম না। নামটা রাখবার করো
মোহাম্মদ জনি।
মোহাম্মদ জনি, যে কাজে লাগাবে সে কাজেই ধর, জনি বলে ধর কাটা, জনি যে কাজে লাগাবে সে কাজেই ধর, জনি বলে ধর কাটা, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, জনি যে কাজে লাগাবে সে কাজেই ধর, জনি বলে ধর কাটা, দোহাই গুরু জসি।
এই দিলাম তোমার। এখন তুমি এটা দিয়ে কাজ করতে পারো, কোনো সমস্যা নাই। এখন একদমভাবে একটা ফুল দিয়ে দিয়ে দিলাম।
হুম।
আর তোমার যখন তুমি এমনি আর নাম্বারে কল দিবেন, আর মাঝে সাথে উটকা মাঝে সাথে খোঁজ খবর নেবেন, আটকে গেলে প্রশ্ন করে আমি যেটা চিহ্ন দিয়ে দিচ্ছি ওলা ছাড়া আর জব করার দরকার নেই, কোনো মন্ত্র আজে বাজে শেখার দরকার নেই।
হুম, হুম, হুম। ঠিক আছে।
কাজ কারবার করবেন, ঠিক আছে যাবেন, সেটা আমি আছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।